তো গাইস, কিছুদিন আগে এই জায়গায় একটা সিনেমা স্টার এসেছিল। Welcome to new blog video guys. আজকে এই স্টার্টিং করলাম ভিডিওটা, অবশ্যই দেখবে ভিডিওটা। আশা করি এটার মধ্যে অনেক কিছু থাকবে, ভিডিওটার মধ্যে অনেক কিছু থাকবে, ভিডিওটা দেখবে। এইটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এখনও অবধি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি গাইস, বাস পেয়ে গেছি, বাসে তো যেতেই হবে। এটা কাজে যাবো, বাসটা দাঁড়ায়।
সবাই জানো আমাদের জেলা পশ্চিম মেদিনীপুর, তো সেই মেদিনীপুর যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো অনেক কাজ আছে আমার মেদিনীপুরে, অনেক কাজ আছে, সেই কাজটা সারবো, তারপরে বাড়ি আসবো।
পৌঁছে গেছি মেদিনীপুর। তো মেদিনীপুরে একটু কাজ আছে, সেই কারণে আমি পৌঁছে গেছি। তো তোমাদেরকে একটু দেখাবো, কিছু কিছু জিনিস দেখাবো মেদিনীপুরে। ভিডিওটা বেশি বড় করবো না, ছোটো করবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, কিছুদিন আগে এই জায়গায় একটা সিনেমা স্টার এসেছিলো, তো আসার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পাচ্ছি পারলাম না আসতে। জায়গাটা দেখো খুব সুন্দর, কিন্তু ভিতরে ঢোকা যাবে না। আমি আমি সকাল সকাল একটু এসেছি মেদিনীপুর, তো সেই কারণে মেদিনীপুরে কাজ হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তার আগে বলে দিই যে যারা কাজ করতে পারে তারাও এখানে পয়সা চায়, তারাও এখানে ভিক মাগছে, এটা ভুল নয়। তো যারা বয়স্ক ওরা ঠিক আছে, ওদেরকে পয়সা দেওয়া উচিত, যারা কাজ করে ওদেরকে পয়সা দেওয়া উচিত নয়। এই জায়গাতে যেদিকে তাকাবে বাস, যেদিকে তাকাবে বাস, বাসে বাস, যেমন বাসের মেলা লেগে গেছে এখানে।
আমাদের এই লাইনে প্রচুর এসি বাস আছে। এসি বাস কিন্তু পাওয়াটা খুব টাফ হয়ে যায়। এতক্ষণে প্রায় বাজে বারোটা, তো এতক্ষণে এসি বাস টাফ হয়ে যায়, কেননা ওরা লং ট্যুরে যায় সবসময়। সকালে ওই এসি বাসটা পাওয়া যায়, এতক্ষণে পাওয়া যাবে বলে আশা করছি, আশা নেই যে পাবো বলে। তো যাই হোক, যেটা আছে সেটাতে যেতে হবে। চলো।
এটা বাস স্ট্যান্ডের সিস্টেম বলি, এদেরকে যদি বলা হয় জিজ্ঞেস করবে, আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে যে কোথায় যাবে কোথায় যাবে। যদি বলে দিয়েছো গাইস, যদি বলে দিয়েছো যে আমি এই জায়গায় যাবো, ওরা লোকাল গাড়িতেও বলে দেবে এটা এসি বাসে উঠে যাও, টাইমে পৌঁছে দেবে। এসি বাসগুলো দূরপাল্লার বাস, এসি বাসগুলো দূরপাল্লার বাস, সেই কারণে এরা সকাল সকাল গাড়িগুলো সকাল সকাল বেরিয়ে যায়। তাই আশা করি পাবো না, ওই বাসটা পাবো না। যাই হোক, যেটা আছে ওটাতেই যেতে হবে।
শহরের মানুষ রাস উৎসবটাকে এতটাই মানে, দেখো এত মানুষ যাচ্ছে, আনন্দ করে রাস উৎসব নিয়ে যাচ্ছে।